হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনারা দেখাবো কিভাবে আপনারা অনলাইনে অনলাইনে ট্রেনের টিকিট কাটবেন। তো অনলাইনে টিকিট কাটতে গেলে প্রথমেই আপনাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে, ঠিক আছে? তো আমি রেজিস্ট্রেশন করার সিস্টেম দেখাচ্ছি। তো আপনি এই রেজিস্টারে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার এখানে এনআইডি কার্ডের নাম্বারটা আপনি এখানে দিতে হবে। আপনার এখানে ফুল নেম দিবেন, তারপরে মোবাইল নাম দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপর ইন্টার আপনার হচ্ছে এনআইডি নাম্বার এবং আপনার ডেট ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, ঠিক আছে? ডেট অফ বার্থ দিলে তারপর I am not a robot এটা ক্লিক করে দিয়ে ভেরিফাই দিয়ে দিবেন। তো ভেরিফাই দেওয়ার পর হচ্ছে আপনারা রেজিস্টার করবেন। রেজিস্টার করার পর আপনার ওটিপি যাবে একটা ফোনে, তো ওটিপিটা দিয়ে আপনারা রেজিস্টার করবেন পূর্ণাঙ্গভাবে। তারপর হচ্ছে আপনারা লগ ইনে যাবেন, লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? লগ ইনে দেওয়ার পর আপনার যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে? তো ফোন নাম্বার এবং লগ ইন দিয়ে আমি লগ ইন করলাম। এখন আপনি কোথা থেকে কোথায় যেতে যাচ্ছেন? ধরেন আমি খুলনাতে বর্তমানে আছি, তো আমি খুলনা থেকে হচ্ছে ফুলবাড়ি যেতে যাচ্ছি বা জয়পুরহাট যেতে যাচ্ছি। ধরেন আমার ফোন হচ্ছে খুলনা, আমি যাব জয়পুরহাটে, আমি জয়পুরহাটে যেতে যাচ্ছি। কবে যাইতে যাচ্ছি কবে যেতে যাচ্ছি তো আমি যেতে যাচ্ছি ধরেন যে চার তারিখ যাব, ঠিক আছে? চার তারিখে যাব আমি খুলনা থেকে জয়পুরহাটে। তারপরে হচ্ছে এখানে চুজ আপনার চুজ ক্লাস, আচ্ছা এখানে আমি শোভন চেয়ার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরপর সার্চ ট্রেন দিয়ে দিলাম। দেখেন আমার এখানে ট্রেন শো করাচ্ছে রূপসা এক্সপ্রেস ট্রেন শো করাচ্ছে এবং সীমান্ত এক্সপ্রেস ট্রেন শো করাচ্ছে। তো আমার রূপসা এক্সপ্রেস সকাল সাতটা পনেরোতে আমার খুলনা থেকে ছাড়বে এবং জয়পুরহাটে পৌঁছাবে দুইটা পাঁচ মিনিটে, দুপুর দুইটা পাঁচ মিনিট। আর সীমান্ততে ছাড়বে নয়টা পনেরোতে, রাত নয়টা পনেরো পিএম এবং পৌঁছাবে তিনটা ছেচল্লিশ এম, অর্থাৎ রাতে পৌঁছাবে এটা। তো এখানে দেখতে পাচ্ছি আমার কিন্তু এভেলেবেল কোনো সিট নাই, ঠিক আছে? তো আমি রূপসাতে যেতে যাচ্ছি, সকালবেলা যাবো আমি। তো সকালে দেখেন এইখানে কিন্তু এসি এস স্নিগ্ধা এগুলোতে জিরো, দেখেন শোভন চেয়ার কিন্তু আমার অপশন আছে। তো আমি কি করবো, বুক নাওয়ে ক্লিক করব। বুক বুক নাওয়ে ক্লিক করার পর আপনার দেখেন এইখানে আপনার সিট কোথায় আছে, ছ জ ঝ এগুলোতে কিন্তু আপনার জিরো সিট দেখাচ্ছে। আপনার সিট আছে চতে উনত্রিশটা সিট। তো এখানে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর আপনি এই যে সিট দেখেন, আপনার যে এই যে আপনার কালার হয়েছে হলুদ কালারটা, এটা কিন্তু আপনারা ব্লক মারা আছে, ঠিক আছে? তো ওই সিটগুলো অলরেডি কেটে ফেলছে। তো যেগুলো ফাঁকা সেগুলো হচ্ছে সাদা কালার আছে, এগুলোতে এগুলো হচ্ছে ফাঁকা আছে। তো আপনারা সিম্পল জাস্ট ক্লিক করবেন। এটা ধরেন আমি এই সিটটা কাটতে চাচ্ছি, তো এই যে ক্লিক করলাম। এরপর আপনি যদি মনে করেন যে আরও কাটবেন, ধরেন আমি এই তিনটা সিট কাটবো, কাটলেন আপনি এই তিনটা সিট কাটলাম, ঠিক আছে। আপনার সর্বোচ্চ চারটা সিট কিন্তু কাটতে পারবেন একসাথে। তো আমি এই তিনটা সিট কাটতে যাচ্ছি, আপনার মনে অন্য সিট কাটতে চাইলে কাটতে পারবেন। তো এখানে আপনার শোভন চেয়ার, আপনার এখানে টোটাল যে কত টাকা আপনার ভাড়া ধরছে সেটা দেখাচ্ছে চারশো পঁচিশ, চারশো পঁচিশ টাকা করে ভাড়া আপনার ধরছে। টোটাল হচ্ছে বারোশো পঁচাত্তর টাকা ভাড়া আপনার আসতেছে। এরপর আপনার জাস্ট কন্টিনিউ পারচেজ দিয়ে দিবেন। এরপর কন্টিনিউ পারচেজ দেওয়ার পর হচ্ছে আপনার ফোনে একটা চার ডিজিটের ওটিপি কোড পাঠাবে তারা। তো ওটিপিটা আমার ফোনে আমি চলে আসছে, আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পর হচ্ছে ভেরিফাই করে নেবেন আপনারা। তো ভেরিফাই করার পর এখানে দেখেন আমার প্যাসেঞ্জারের নাম আমার শো করছে, প্যাসেঞ্জার টাইপ, প্যাসেঞ্জার টু, এটা এগুলোর নাম না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। তো দুই নাম্বার প্যাসেঞ্জার নাম দিতে পারেন, তিন নাম্বার প্যাসেঞ্জার আপনার নামটা দিতে পারেন, এটা দেওয়া ভালো। তো ধরেন যে আমার দুই নাম্বার প্যাসেঞ্জার সে সে হচ্ছে, আমি প্যাসেঞ্জারের নামগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি তিনজনের প্যাসেঞ্জারের নাম হয়ে গেছে, যেহেতু আমার এনআইডি খোলা আছে আমার নাম চলে আসছে। তারপর দুই নম্বর প্যাসেঞ্জারের দিয়ে দিলাম এবং তিন নম্বর প্যাসেঞ্জার দিয়ে দিব। কন্ট্যাক্ট Information এগুলো আমার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তো আমরা গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার সেটা হচ্ছে আমরা দেখে নেবো এদিকে যে আসলে কোথা থেকে কোথায় যাচ্ছি। এখানে এখানে রূপ রূপসা এক্সপ্রেসে এটা ট্রেনের নাম, তারপর খুলনা থেকে জয়পুরহাটে আমরা যাচ্ছি। তারপর হচ্ছে চার তারিখে স্যাটারডে অক্টোবর দুই হাজার পঁচিশ আর সাতটা পনেরো এম পনেরো এম ট্রেন সার্ভে। তো কোর্সের নামটা আমি দেখে দেখে নিচ্ছি স, এবং হচ্ছে যে আপনার শোভন চেয়ার, এবং সিটটা এখানে দেখাতে চ হচ্ছে আপনার বাষট্টি তেষট্টি চৌষট্টি। তো এই তিনটা সিট ইয়ে করা হচ্ছে। তারপর এখানে টোটাল অ্যামাউন্ট পেয়েবেল আপনার দেখাচ্ছে হচ্ছে আপনার তেরোশো পঁয়ত্রিশ টাকা। এখানে আমার বারোশো পঁচাত্তর টাকার টিকিট প্রাইস ধরছে, আর সার্ভিস চার্জ ষাট টাকা। প্রতি টিকিটের জন্য আপনার ষাট টাকা করে তারা সার্ভিস চার্জ নেয়। তো টোটাল আমার তেরোশো পঁয়ত্রিশ টাকা নিবে তারা। তো তারপর এখানে আপনার পেমেন্ট করতে হবে। এখানে এখানে আপনার মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন, যেমন বিকাশ, নগদ, রকেট উপায়ে ক্লিক করতে পারেন, অথবা ক্রেডিট ডেবিট কার্ডের মাধ্যমেও আপনারা পেমেন্ট করতে পারেন। তো আমি সিম্পলি বিকাশের মাধ্যমে এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি। তো বিকাশ এখানে ক্লিক করে প্রসেস টু পেমেন্টে চলে যাব। তো অ্যালাউ this time এটা করে দেবো আমি।
আচ্ছা, আমার নেট স্লো, এই জন্য সমস্যা, সময় নিচ্ছে। তো এরপর আমার বিকাশের একটা ফোন ফোনের ইন্টারফেস আসবে, সেখানে আমি আমার যেই নাম্বারে বিকাশ আছে, ওটা একটা টাকা আছে, ঠিক আছে, সেই নাম্বারটা দিয়ে দিব। সেই নাম্বারটা দেওয়ার পর হচ্ছে আমার তারা একটা ওটিপি পাঠাবে ছয় ডিজিটের। তো ছয় ডিজিটের ওটিপি পাঠানোর পর আপনার ওই ওটিপিটা আমি ফোন থেকে এখানে এন্টার করবো। এন্টার করার পর হচ্ছে আপনার এন্টার করার পর আপনার আমি আমার বিকাশের যে পাসওয়ার্ড আছে যেটা, ওইটা পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে দিলে আমার আমার টিকিট দিয়ে দিবে এবং টিকিট হওয়ার পর টিকিটটা শো করার কথা এটা আপনাদের আমি দেখাচ্ছি। তো টিকিট আমার কিন্তু কাটা আছে অলরেডি। তো আপনার পার্সেল হিস্টোরিতে টিকিটগুলো দেখতে পাবেন, ঠিক আছে। তো পার্সেল হিস্টোরিতে আমি গেলাম। তো দেখেন আমার টিকিট কিন্তু বুকিং ডেট হচ্ছে আপনার পঁচিশ তারিখে, গতকালকে বুকিং করছি আমি, এবং হচ্ছে আমার জার্নি তারিখ হচ্ছে চার অক্টোবর অলরেডি আমার কাটা হয়ে গেছে। তো আপনারা ডাউনলোড টিকিট, এখানে ডাউনলোড টিকিটে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার ডাউনলোড টিকিটটা ডাউনলোড হয়ে যাবে। এবং এটা আপনার হচ্ছে ফোনে ফোনে জাস্ট নিয়ে গিয়ে দেখাতে পারেন, এটা প্রিন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ট্রেনের টিকিট কাটবেন। তো তারপর যদি সমস্যা হয় অবশ্যই আমার COMMENT বক্সে COMMENT করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে SUBSCRIBE করবেন।